বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না?
এমনিতেই বেকারত্বের জ্বালা, সঠিক সময়ে বিবাহ না হয় জামাই ষষ্ঠী নিয়ে আক্ষেপ শ্রমজীবী যুবকদের। জোটেনি চাকরি, তাই টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ। কে দেবে মেয়ে? সবাই তো চায় চাকরিজীবী পাত্র। জামাই ষষ্ঠীর আগে আক্ষেপের সুর বয়সপ্রাপ্ত এক শ্রেণীর যুবকদের মুখে। সামনেই জামাই ষষ্ঠী, আম কাঁঠাল লিচু সহ নানান বস্ত্র নিয়ে জামাই ও মেয়ে ষষ্ঠী করতে যায় যার যার শ্বশুর বাড়িতে। আর সারা বছরে যেমন তেমন হলেও এই দিনটাই জামাইয়ের প্রতি আদর থাকে এক অন্যরকম। থাকে বাড়তি পাওনা, ঘুরতে যাওয়া, পরিবার পরিজন এক জায়গায় হয়ে কত না গল্প। দুপুরের মধ্যাহ্ন ভোজে থাকে হরেক রকম সুস্বাদু খাবার, বিভিন্ন ধরনের মাছ মাংস সহ সবই যেন একে অপরকে টেক্কা দেয়। এবার তারই আক্ষেপের সুর শুনতে পাওয়া গেল নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে বয়সপ্রাপ্ত যুবকদের মুখ থেকে। কেউ বলছেন, পড়াশোনা অনেকটাই করেছি, যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাইনি, অবশেষে টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ তৈরি করার চেষ্টা। পাত্রী খুঁজতে গেলে প্রত্যেক পিতামাতা চাইছেন সুযোগ্য পাত্র, অর্থাৎ চাকরিজীবী। তাহলে কি শ্রমজীবী ছেলেদের কপালে মেয়ে জুটবে না? জামাই ষষ্ঠীর দিন এই টোটো গাড়ি করেই জামাইরা তাদের স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি নিয়ে যায়। খারাপ লাগলেও সবটাই মেনে নিতে হয়। মনে মনে আকাঙ্ক্ষা জাগে, তাদেরও যদি সময় মতো বিবাহ হতো তাহলে এই দিনটা প্রত্যেকের মতোই হেসে খেলে আনন্দে কাটতো। কিন্তু ভাগ্যে নেই, চাকরি যে করি না। তবে যত দিন যাচ্ছে ততই বেকারত্বর সংখ্যা বাড়ছে। হাজারে হাতে গোনা কম যুবকরা চাকরি করে। বয়স যেমনই হোক না কেন ছেলে চাকরি করলেই হবে। পাত্রের পরিবার সেটাকেই লক্ষ্য করে তাদের মেয়েদের বিবাহ ঠিক করে চার হাত এক করে দেয়। স্বাভাবিকভাবেই শ্রমজীবী যুবকদের কথায় তাদের কি আর বিয়ে হবে না? এই দ্বিধায় এবার সরকারের কাছে তাদের একটাই আবেদন, যারা শিক্ষিত হয়েও এখনো বেকারত্ব নিয়ে জীবনযাপন করছে তাদের দিকে একটু মুখ তুলে তাকাক সরকার।
চিন্তা ভাবনা করছেন আপনারা তো এখনো পর্যন্ত বিয়ে করেননি বা
অ্যাকচুয়ালি দাদা, আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা এই টুকটুকি চালিয়ে খাওয়া, মানে আমাদের সংসার চালানো হয়। আমরা এই শিক্ষিত অবস্থা হয়েও, শিক্ষিত থেকেও আমাদের এখন ভ্যান চালাতে হচ্ছে, তো চাকরি বাকরি নেই। তো এখনকার বাবা মায়েরা তো প্রত্যেকেই চাই চাকরিজীবী একটা ছেলে। তো আমাদের সেই ক্ষেত্রে আমাদের মেয়ে আমাদের কপালে আর কি জুটছে না বললেই চলে। তো আমাদের একটা সরকারের কাছে একটা আবেদন এটাই যে যদি কোনো ভালো কর্মসংস্থান যদি দিতে পারতো আমাদেরকে, যাতে আমরা সেই জায়গাটা দেখিয়ে অ্যাটলিস্ট মেয়ের বাবা মায়ের থেকে মেয়ের হাতটা চাইতে পারতাম।
আর তো কিছু বলার আমার এখানে তো
এবারও কেউ মানে ষষ্ঠীতে যেতে পারবেন না? না মানে কেমন লাগবে, কেমন লাগছে?
না, লাগছে বলতে একটু খারাপ লাগছে যে সবাই আসছে, তাদেরকে আমাদেরকে নিয়ে যেতে হবে।
সবাই আসছে,
আমরা যেহেতু টুকটুকি চালাই, তো তাদেরকে বয়ে আমাদের তাদের শ্বশুরবাড়ি দিয়ে আসতে হয়। আমরা যারা আছি আমাদের এখানে কয়েকজন,
মানে এরকম কত সংখ্যক আছে এরকম যারা হবে?
আমাদের এখানে আছে বেশ কিছু সংখ্যক আছে। আমাদের স্ট্যান্ডেই নেই নেই করে 7-8 জন আছে।
স্ট্যান্ড ছাড়াও আছে, তবে বিভিন্ন কাজের সাথে যুক্ত আছে তারা, তাদের মানে বিয়ে হচ্ছে না এই কারণে।
না না, অনেক, হ্যাঁ, অ্যাকচুয়ালি চাকরিজীবী ছাড়া কোনো বাবা মাই তার মেয়েকে দিতে চাইছে না অ্যাকচুয়ালি।
এই যে যারা।